বয়স তেষট্টি। দেখে বোঝার উপায় আছে? পেশিবহুল সুঠাম চেহারা, চুল দাড়িতেই যা পাক ধরেছে। বলিষ্ঠ চেহারায় বার্ধক্যের বিন্দুমাত্র ছাপ নেই। এখনও নিয়ম মেনে ভোরে উঠে শরীরচর্চা করেন। খাওয়া দাওয়াও মেপে। সুস্বাস্থ্যে এখনকার প্রজন্মের যে কোনো অভিনেতাকেই বলে বলে গোল খাওয়াতে পারেন। তিনিই সেই সুনীল সেট্টী, যার কথা আমরা এখন আলোচনা করছি। ষাট পেরিয়েও অবলীলায় যৌবন ধরে রেখেছেন কোন গুপ্ত মন্ত্রে? সুনীলই জানালেন সেই রহস্য। আশি শতাংশ ডায়েট, দশ শতাংশ শরীরচর্চা এবং বাকি দশ শতাংশ অভ্যাস। এই তিন মন্ত্রেই তেষট্টিতেও সুঠাম ও পেশিবহুল চেহারা ধরে রেখেছেন সুনীল। এখানেই শেষ নয়, বার্ধক্যকে ফাঁকি দেওয়ার আরও একটা টোটকাও আছে তার হাতে। তা হলো, জীবন থেকে তিন সাদা বাদ দিয়ে দিয়েছেন অভিনেতা: ভাত, নুন ও চিনি। সুনীলের পরামর্শ, ওজন কমাতে চাইলে এবং যৌবন ধরে রাখতে হলে এই তিন সাদা খাবারই জীবন থেকে বাতিল করে দিতে হবে। এক থালা ভাত খেয়ে আর যাই হোক ওজন কমবে না। অতিরিক্ত নুন খেলে হার্ট বিগড়ে যাবে, কোলেস্টেরলের চোখ রাঙাবে, আর বেশি চিনি মানেই ডায়াবেটিস। কাজেই বার্ধক্যকে যদি থামিয়ে রাখতে হয় তাহলে ডায়েট, শরীরচর্চার পাশাপাশি সুনীলের মতো কিছু অভ্যাস ত্যাগ করতেই হবে। আর তার মধ্যে একটি হলো খাই খাই বাতি। যতই লোভ হোক না কেন নুন বা চিনি দেওয়া খাবার খাওয়া চলবে না। শুকনো খোলায় ভাজা ছোলাও চলবে। স্ন্যাক্স খেতে ইচ্ছা হলে ভাজাভুজি নয়, বরং ফল, দই খান। প্রোবায়োটিক ভাজা খাওয়ার ইচ্ছে কমাবে। চিনি দেওয়া পানীয়ের বদলে ডিটক্স পানীয় খান। ছোট ছোট টুকরো করে কাটা ফল বা সবজি ভেজানো জল যে কোনো প্যাকেটবন্দি পানীয়ের থেকে অনেক বেশি সুস্বাদু ও স্বাস্থ্যকর। এইভাবেই ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলতে হবে। তো বন্ধুরা, আজকে আমাদের প্রিয় অভিনেতা সুনীল শেট্টির এই যৌবন ধরে রাখার কাহিনী আমরা জানতে পারলাম। চলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেল এমসিইউ সাবস্ক্রাইব করে নিও।